হ্যালো বন্ধুরা, হরেকরকমবা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। জয়চন্ডী পাহাড়, পুরুলিয়া। সেই হীরক রাজার দেশে শুটিংয়ের স্থান এই জয়চন্ডী পাহাড়। অপূর্ব মনোরম দৃশ্য এবং সত্যজিৎ রায়ের স্মৃতি বিজড়িত সেই জয়চন্ডী পাহাড়। কিভাবে আসবেন জয়চন্ডী পাহাড় আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। সত্যজিৎ রায় মঞ্চ, এখানেই হয়েছিল সেই হীরক রাজার দেশের শুটিং। এখানে গাড়ি পার্কিংয়েরও সঠিক ব্যবস্থা রয়েছে, খাবার দাবারেরও ব্যবস্থা রয়েছে। ওই দূরে গেট, ওই গেট ধরেই যাওয়া যায়। পাহাড়ের ওপরে একটি মন্দির রয়েছে, মোটামুটি আনুমানিক 500-র মতো সিঁড়ি। শহরের কোলাহল থেকে দূরে একদিনের একটু শান্তির জন্য অবশ্যই চলে আসা যায় এই জয়চন্ডী পাহাড়ে। পিকনিকও করার ভালো জায়গা রয়েছে, আস্তে আস্তে দেখলাম, সেটা একটু জেনে নিতে হবে। সাইট সিনের জন্য যে টোটো এসেছে আছে। কেমন লাগলো বন্ধুরা জয়চন্ডী পাহাড় দেখতে? অবশ্যই কমেন্ট করে জানান। আরও একবার নয়ন মেলে দেখি সুন্দর জয়চন্ডী পাহাড়কে। ধন্যবাদ।